নমস্কার আমি স্বপ্না বন্দ্যোপাধ্যায় আজ আপনাদের শো কবি নির্মলেন্দু গুণের লেখা কবিতা আমি হয়তো মানুষ নই আমি হয়তো মানুষ নই মানুষগুলো অন্য রকম হাঁটতে পারে বসতে পারে এ ঘর থেকে ও ঘরে যায় মানুষগুলো অন্য রকম সাপে কাটলে দৌড়ে পালায় আমি হয়তো মানুষ নই সারাটা দিন দাঁড়িয়ে থাকি গাছের মতো দাঁড়িয়ে থাকি সাপে কাটলে টের পাই না সিনেমা দেখে গান গাই না অনেক দিন বরফ মাখা জল খাই না করে তাও বেঁচে থাকছি ছবি আঁকছি সকাল বেলা দুপুর বেলা অবাক করে সারাটা দিন বেঁচেই আছি আমার মতো অবাক লাগে আমি হয়তো মানুষ নই মানুষ হলে জুতো থাকতো বাড়ি থাকতো ঘর থাকতো রাত্রিবেলায় ঘরের মধ্যে নারী থাকতো পেটের পটে আমার কালো শিশু আঁকত আমি হয়তো মানুষ নই মানুষ হলে আকাশ দেখে হাসব কেন মানুষগুলো অন্য রকম হাত থাকবে নাক থাকবে তোমার মতো চোখ থাকবে নিকেল মাখা কি সুন্দর চোখ থাকবে ভালোবাসার কথা দিলেই কথাই রাখবে মানুষ হলে উরুর মধ্যে দাগ থাকতো বাবা থাকতো বোন থাকতো ভালোবাসার লোক থাকতো হঠাৎ করে পড়ে যাওয়ার ভয় থাকতো আমি হয়তো মানুষ নই মানুষ হলে তোমাকে নিয়ে কবিতা লেখা আর হতো না তোমাকে ছাড়া সারাটা রাত জেগে থাকাটা আর হতো না মানুষগুলো সাপে কাটতে দৌড়ে পালায় অথচ আমি সাপ দেখলে এগিয়ে যাই অবহেলায় মানুষ ভেবে চাপতে ধরি